দেখো এক সাইড মাছ দেখো, ওই পাশে আর এই পাশে
পুরো ভর্তি হয়ে গেল।
বড় ভাই শুধু ছটকাচ্ছে।
তুলে না, তুলে না।
তুমি কারে কারে দিলে তিনজন?
হুম হুম,
মা বনবিবি,
হ্যাঁ
এদিক তাকায় বলো।
মা বনবিবি।
হ্যাঁ চলো।
যাক যা হয়েছে। আজকে সাপ মাছ দিয়ে বউনি।
সাপ বেজেছে।
এই দেখো। নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আজকেও আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে আমরা দুই ভাই নেই, আর এক ভাইকেই সঙ্গে নিচ্ছি, সুখেন ভাইরে।
আজকে মধুই কাটবো।
হ্যাঁ আজকে মধুই কাটা হবে। আর দেখি এই যে আছে সামনে আমাদের সাজ সরঞ্জাম, যদি সম্ভব হয় একটা ফেলে দেবো কি।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
চলো।
তো বন্ধুরা আমরা মোটামুটি যেখানে চার ধরবো সেখানে চলে এসেছি, আর ওই যে চার ধরার জন্য ভাই রেডি। যাও যাও এবার ভাই তুমি নিয়ে নাও, তোমরা নিয়ে যাও, আর আমি নৌকোয় আছি।
ভাই একটু বাইরে ডাল থাকতে পারে, করে টানো, ছুড়ে চলে আসবে না। সেটা আছে না জাল, এক পা জলে দিয়ে দাও, ব্যাস এখানে ছুড়ে চলে আসবে। মাছ লাফাচ্ছে দেখিস, ডাল পেঁচায় পড়েছে কলাম না, থাকবে না, ছুড়ে যাওয়া উঠে। এই পাটা জাল পাটিরা এই জালগুলো দিয়ে রাখে। হ্যাঁ হ্যাঁ, তাও উঠেছে দেখো, প্রচুর মাছ পড়েছে, প্রচুর মাছ পড়েছে।
এটা তুই আসতে পারতি তো।
যা যা পেটে
ডালটা ডালটা না বললে দেখতে পেয়েছে, চিংড়ি মাছটা পড়তে তুমি দেখতে পেয়েছি শুধু।
ডাল না পড়লে পুরো ভরে উঠে। প্রচুর চিংড়ি, প্রচুর চিংড়ি, প্রচুর মাছ পড়েছে, প্রচুর।
প্রচুর মাছ, প্রচুর
জিও জিও ভাই, এখন সব খালে এরকম চিংড়ি মাছ।
এনে ব্যাগ নিয়ে শিগগিরই করে না জাল চা। হ্যাঁ
একদম করে সব। যেটা চলবে না বাড়ি খাবে সবাই,
দেখো বন্ধুরা
হ্যাঁ
যেটা বাড়ি চলবে না সেটা বাড়ি চলবে কি
হ্যাঁ, তুমি নাও, ছাড়ো শুধু।
ঘন্টাখানি চিংড়ি মাছ ধরে না। হ্যাঁ
অনেক তো আছে।
আর সময় নেই।
এটা সিনিয়র হইলে রে বাবা, ওই ডালটা না করলে বুঝতে পারছি একটা।
হ্যাঁ
কাল তো পরে তুমি ভিতরে যাওয়ার কাছে হতো না, ঠিক আছে?
জালটা ঝাড়ি ঝাড়ি দেবে রে বাইরে।
তুলে নি নাও, তুলে নিচ্ছি।
হ্যাঁ চিংড়ি দেখ ভাই,
আমি তো আরো এই যে আরো তার বেশিটাই কুড়োই নিছি।
ঠিক আছে
এখন আর বাসা বাসি কি কাঁচাও আর
কোটাও ভাই, এটা ডাল কিন্তু দাও।
কাঁচা সুন্দর সুন্দর
চলো।
কাঁচাও আর
হুম, বেশি করে টানো দেখি সুন্দর মাছ চলে আসে। হ্যাঁ দিয়ে গেল, বেরোইছে কত দেয়।
আরে সব বেড়ে গেল রে অনেক। এই দেখো
পিছনে না তুলে নিয়ে এসো, চলে আসো। হ্যাঁ দেখ ভাই, এবারও জাল ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছি। আরে উপরে বেশি না রে ভাই,
উপরে এবার বেশি আসেনি।
গা পড়েছে না একবার তো।
ঠিক আছে, আমি তো বলছি তাও
তুমি জালটা ঝাড়ে দাও ফটাফট ভাই।
তুমি ওই পাশে দাঁড়াও, ওই পাশে।
বন্ধুরা প্রচুর চিংড়ি মাছ
প্রচুর মানে
আমার ভাই তোর আগের দিন বলতেছিলাম না, আমি নৌকো বসে বসে দেখতেছিলাম মাছ সব লাইন দিয়ে বসে হচ্ছে।
হ্যাঁ
বলতে চলে এসেছে।
দেখুন কত চিংড়ি।
নানা একটা দিয়ে এসেছে, তুলতে তুলতে আসবে।
চিংড়ি মাছে আগাইছে ভাই, ওই খালের মুখে কিন্তু বিশাল মাছ লাগিছে।
ভালো করে খাওয়া দিতে হবে কিন্তু খালের মুখি,
চলো চলো ভাই, বিশাল মাছ লাগিছে।
যেদিক দিয়ে সুবিধা হবে সেইভাবে যাও, একটু বাইরে নিয়ে। হ্যাঁ হ্যাঁ তুমি যাও না বাইরে। হ্যাঁ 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 ভাই একটু ডাল নাড়া দে,
জালটা বের কর।
পাশে আমার জালের উপরে।
আর এক করতে না বড় ভাই, আর
হ্যাঁ ওই পাশে টানো,
তাড়াতাড়ি যাও,
মাছ কিন্তু খসা যাচ্ছে।
বসিনি।
হ্যাঁ নিচে করে টানো একটু।
বাবা চিংড়ি মাছ হচ্ছে দেখো,
না চিংড়ি মাছ লাগিয়েছে খাল মুখ না। ও চিংড়ি উঠে যাচ্ছে উপরে,
ওইভাবে সব
ডাঙায় তোলো। ও লাফাচ্ছে শুধু চিংড়ি, পাশে চিংড়ি সব রকম। আচ্ছা ভাই একবার জল নিয়ে আসো। ওই দেখ বড় বড়,
এই এইদিকে পড়ছে, এইদিকে বড় বড় মাছ আছে।
ওই দেখো চালে
হ্যাঁ জালে পুরো লোড। চলো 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 ভাই, ওটা নিয়ে চলে আসো।
হ্যাঁ সেই বড় গুলি পড়ছে, হ্যাঁ বড়
চলো চলো।
এই দেখো এই পড়ে পড়ে রয়েছে।
প্রচুর মাছ পড়ে গেছে, প্রচুর মাছ। কি বোটের দিকে আগে যাবো?
ও গাছের গায়ে নিয়ে চলো।
এ সাদা মাছ
সাদা মাছও পড়েছে।
ওরকম দরকার সব রকম
হ্যাঁ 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 দুজন দুই দিক দিয়ে ছাড়ো। পিছনটাকে ক্লিয়ার করে নাও, পিছনে বাকি থেকে গেল।
হ্যাঁ
হুম প্রচুর মাছ।
নিয়ে আর মতন না, সব খুঁটে নাও, পয়লা ময়লা ফয়লা ব্যাগ দিয়ে নিয়ে নাও, বাইসে নেবো মানে বসে বসে টুকটুক করে এখন অনেক নৌকোয়।
হ্যাঁ সব বাইছে না
চল
দেখো এক খায়ের মাছ দেখো, ওই পাশে আর এই পাশে।
পুরো ভর্তি হয়ে গেল পুরো।
বড় ভাই শুধু ছটকাচ্ছে।
তুলে না তুলে না তুলে না, এই হাতে তুলতেছে ছোট ভাই।
মাছ কাটে না।
চলো চলো।
আসো দাদা, তোমার পিছনে একটা পাইসা মাছ চলে গেছিল ভাই।
হ্যাঁ
হ্যাঁ সে তুলে নে।
তাহলে আমি ওই ওই খালের মুখের দিকে যাবো।
যাও যাও, তুমি আগো।
হ্যাঁ মাছ তুলে নিয়ে আসো। ভাই এবার কি পড়েছে?
সার হবে তো দা?
হুম কি পড়েছে? এ তো সাগর কাঁকড়া পড়েছে।
হুম,
সাবধানে, হাতে কাটা পড়ে না কেন। কাঁকড়াগুলো অনেকদিন দেখা যায় না, না রে ভাই?
দাম আছে তো, বিক্রি হয় রে দা।
দাম টাম যায়। হ্যাঁ আমি যাইনি সঠিক।
হ্যাঁ দা, বিক্রি হয়, বিক্রি হয়।
না না ছাড়ি দাও নদীতে,
সারা যাচ্ছে
এটা খাওয়া যায় না, এটা নদীতেই থাকে প্রকৃতির জিনিস।
না।
হুম, এরকম গুটিয়ে থাকে। ছেড়ে হ্যাঁ, সাগর কাঁকড়া পড়েছে ভাই, ছেড়ে দিচ্ছি দুটোই, দুটোই ছেড়ে দাও তাহলে। করে যা। হ্যাঁ, জলে ভালো থাকে এরা, চলে যাচ্ছে ওই হিটিংয়ের সময়।
তো বন্ধুরা একটা এই যে ছোট্ট খাড়ির ভিতর চলে এসেছি, আর এই যে দাদারা এই যে সবাই বুট কাট পড়ছে, একটা সিস্টেম আছে। বলেছিলাম না যে আজকে মধু কাটা দেখাবো, কিন্তু মধু কাটা এখন দেখাতে পারবো না।
মধু কাটা দেখাবো, মধু এখন
মানে এখন দাদারা এখন চাক দেখতে যাচ্ছে কোথায় কি আছে, তাই তো?
হ্যাঁ,
ঘুরে আসি আমরা,
হ্যাঁ
হাঁড়িও নিয়ে যাবো সঙ্গে, দাও নিয়ে যাবো, পজিশন পেলে
সঙ্গে সবই নিয়ে যাব।
হ্যাঁ, ওগুলো তো ওকে তো সঙ্গে সাথী, ওগুলো দা আর হাড়ি, তাই না? ঠিক আছে তোমরা যাও, আর আমি এখানে বসে বসে একা একা চারটা
আর গেছে।
আমাদের কর্ম তো ওটাই।
কাটিয়ে ফেলাই। চার তো হয়ে গেছে, আর এখনো বন্ধু দেখেন এই যে ব্যাগে পুরো চিংড়ি মাছ ভর্তি, দেখাচ্ছি একটু পরে।
চিংড়ি মাছগুলো লোড,
চারটা।
হ্যাঁ তোমরা যাও বেরিয়ে পড়ো, আমি এখানে একা একা বসে বসে এইগুলো করে ফেলছি, ঠিক আছে?
চার গাছে রেডি কর, চার গাছে রেডি কর।
তো দাদারা এই যে রেডি হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছ যেগুলো না ভাই তাহলে দাও এই কতগুলো চিংড়ি মাছ ধরিস।
তাই না?
ও
বাহ, সত্যি সত্যি
চিংড়ি চিংড়ি হয়ে গেছে।
বন্ধুরা দেখো কত চিংড়ি
বাইরে ধুয়ে পরিষ্কার করে রাখবে চিংড়ি।
দেখো বন্ধুরা, দেখো কত করে সময় জাল খেয়েছি।
চিংড়ি মাছ যে হারে পড়েছিল ভাই বল। তো আমাদের এখন সময় নেই,
হ্যাঁ, বেশি না, আর আধা ঘন্টা খেয়াতে গেলে দশ কিলো, দশ কিলো।
দশ কিলো তো যাক যাই হোক, এখন আমাদের সময় নেই তো, তাই না? যখন যখন এই মাছ হয়, এইগুলোরে কি মাছ বলে ভাই?
এই বাড়ি খাওয়ার কথা, বাড়ি খাওয়ার কথা।
ভূত বলে, ভূত বলে।
ওটা বলে মাছ, বেলে মাছ, পোড়া বেলে,
হ্যাঁ আমরা বলি ভূত বলে, পোড়া বলে।
ওটা পোড়া বেলে
তো চিংড়ি মাছের সব চার্জগুলো আছে ভালোই।
এই হাঁড়ি ধুয়ে মুছে নিলাম, মা আমাকেও দিস ছবি তুলতে।
হ্যাঁ দেখিস একটু। তো তোমরা যাও, আর আমি এই চিংড়ি মাছটা বেছে গেঁথে দিই, ঠিক আছে?
চিংড়ি মাছ।
ওই দাদারা চলে যাচ্ছে, যাও, আর আমি এদিকে এই যে মাছ কাটা সব লাইন করে নিই। দেখো চাক আজকে জন্য মূল চাক ধরে ই পাওয়া চাই।
তুই দাঁড়া।
তো বন্ধুরা দাদারা এই যে ফিরে এসছে, এবার ভাই চাক দেখতে পেয়েছিলিস?
হ্যাঁ, বৌনি চা কাটিয়েই আইসি, ভাই যাতে পাইনি, এই তো মধু নিয়ে চলে আসি, সবে এক কিলো মতো হবে।
এই যে দাদারা বৌনির চাক নাকি কেটে এসছে, কেজিখানির মতো হয়েছে। আর এই যে ভাই এসছে, ভাই বললো এখন সবে তো আমাদের প্রথম মধু কাটা, এ অনেক আমাদের নিয়ম কানুন আছে, আমরা তো
ভগবানকে দেবো, তারপরে ঠাকুরের বড় হবে।
হ্যাঁ আমরা আগে ভগবানকে দিতে হয় নৌকোকে। এবার ভাই যে নিয়ে যা ভাই কাছে,
হুম,
তোমার দায় তো এখন মধু লাগানো ভাই।
থাক, গা থাক, এখন কিছু করা যাবে না, ধুয়ে নেবো সব।
ঠিক আছে না
মা গঙ্গা দেবী দেবে, ইয়েরে দেবে, অনেক
অনেক দাও
ভালো দেখে দাও।
দাও। এই রণ, রণ প্রথম পালো মধু, ওর জন্মের প্রথম, তাই না? ওরা একটু সাইডে দাঁড়া, এ নাও একটুখানি দাও, দেখা দাও ভাই।
তিনজন দিলে কেন ভাই? তিনজন
তিনজন কেটে কেটে মুখের দিকে ধরে
বলো।
ভাই তুমি কারে কারে দিলে তিনজন?
হুম হ্যাঁ,
মা বনবিবি,
হ্যাঁ
এদিক তাকায় বলো।
মা বনবিবি,
হ্যাঁ
হ্যাঁ
বাবা সাজনবলি আর বাবা দক্ষিণেশ।
হ্যাঁ,
ব্যাস।
চলো।
মা গঙ্গার একটু দেবা না?
হ্যাঁ মা গঙ্গারে দাও।
দাও ব্যাস।
হ্যাঁ মা মা গো, এটা নিয়ম নীতি।
তো আমাদের এই হচ্ছে নিয়ম, প্রথমে নৌকোকে দিল, ওখানে বনবি দক্ষিণ রায় আর সাজনগুলিকে দিল, আর এই যে মা গঙ্গাকে দিয়ে দিল।
হ্যাঁ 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 হুম
আর এখন যেটুকু আছে এইটুকু আমাদের। কি প্রথম বউ নিয়ে হলো
হ্যাঁ এই শুরু
তোমার ওই নিয়ে ফেলতে আসতে হবে।
শুরু।
হ্যাঁ
হ্যাঁ
পাইনিটা কি দেবো?
এই সবে শুরু।
শুরু, যাক যা হয়েছে।
চলো
এই
বলো ভাই, এদিকে চার গাতাগাতির পর্ব চলছে।
ভালোই হয়েছে।
আজকে সব চিংড়ি মাছের চার।
সবই চিংড়ি মাছ, চিংড়ি মাছের চারের মাছটা বেশি হয়তো সব দিনের জন্য।
হুম
হুম মামা রে, হ্যাঁ এই ঠাই পাই যাবে।
মাঝখানে ফেলবি? ফুল দিয়ে ফেল।
হুম ফ্রি চিকেন দিয়ে দিলাম।
না বাবা শুরু করো।
ঠাই পাই গেছে না? হ্যাঁ।
আছে বেশি ভালো লাগবে না, হালকা ভালোই চলে যাবে। ভাই কত বাকি আর?
হুম এই তো আর দশ পনেরোটা আছে। আর আজকে একটু অন্যরকম মনে হচ্ছে, মানে আজকে আর তিনজন তো, ওর জন্য আর অতটা।
বেশি বেলা শেষ। মধুও কাটিছি, খাইও নি ভাত এখনো।
হ্যাঁ এখনো সকালে খাওয়ানি, বাড়িতে ভাত টাত নিয়ে আইছি তো।
এই আবার যাবো মধু কাটতে।
মধু কাটিছি তো
আর সুখেন এই দেখো, এই একটা বসে দেখতে পাচ্ছ, অন্তত চার পাঁচ কিলো সোনা বাবা দিল, ছিঁড়ে নিয়ে গেছে আমার চোখের সামনে।
চলে গেছে। একটু টান করে দিও।
এই
বেশি বেলা শেষ।
এই তো ঠিক আছে।
হ্যাঁ
বাবা রে,
ব্যাস ছাড়ি দাও, ঠিক আছে। বসি বেলা শেষ হয়ে গেল।
বসি ফেলা শেষ বন্ধু। আজকে অন্যরকম সিস্টেম একটা দিয়ে দিলাম, আগে সে গ্রাফি আনা হয়নি মনে হয়।
এবার ভাত খাবো।
তো বন্ধুরা এই যে আমাদের ছোলের কাছে চলে এসেছি, প্রায় দু তিন ঘন্টার মতো অপেক্ষা করার পর।
হুম
আর দেখি মারে রনু
আরে ভাই মাঝে দিয়ে চলে গেছে, খালি গায়ে কেন ভাই?
চলে গেছে। ভাই ঘুরে যাও।
নৌকো
হ্যাঁ আরে
চিংড়ি মাছ বের করে দেবেন তো ভাই পরে।
হ্যাঁ ওই পাশটা।
তাহলে ঠিক আছে, না চলো মামা করে কাটা উঠে আসে। এ কি মাছ?
হ্যাঁ ভাই বড় ভাই, আজকে সাপ মাছ দিয়ে বউনি কি বাধা দিতেছে,
সাপ বেজেছে। হ্যাঁ ছাড়া
সুইসাইড করার মতো তো।
ছাড়া গেল, ছাড়া গেল, ছাড়া গেল।
হ্যাঁ ছাড়।
হাত দেবো আমি ভাই?
রাখো পিছন দিকে। হ্যাঁ কি বাদিছে ভাই?
এই যে ছাড়াবা নাকি ভাই?
ছোট্টা গেলে যাও না, ই ঢুকে সাড়াশি কই তোমার?
আছে ওই মাছ তোমার।
এই ওখানে দেখছি
হ্যাঁ ছাড়া দাও, ওই তো ছাড়া গেছে।
এই আসতে ছোট মাছের বিক্রম বুঝলি তো। হ্যাঁ বাবাই মাছ আছে কিন্তু।
হুম কি মাছ নিয়ে আসো?
এই দেখো বাবারে, অনেকদিন পরে ভোলা মাছের দেখা পেলাম।
ভোলা বেঁধেছে, ভোলা মাছের দেখা
তুই দেখো গিয়ে সাইজ।
ভাই রে।
হ্যাঁ এই বড় ভাই, এই যে ভোলা মাছের তো বসে গিলে নাকি
হ্যাঁ কি ভোলা বেঁধেছে তো আর ভোলা।
বসি ওই মাটির তলায় গর্ত নিয়ে গেছে, বুঝলি তো?
হ্যাঁ
দাঁড়া বাজিয়ে রেখেছে, কি আর মনে হচ্ছে একটা মাছ আছে নিচে।
তাই দেখো
ও আস্তে আস্তে টান
দোলা দিচ্ছে, ওয়েট ওয়েট, ওই দেখো বান্ডিল।
এ আবার বান্ডিল আছে তো,
হুম বড় এটা ছাড়া বুঝলে।
সাত বান্ডিল।
জ্যান্ত
হ্যাঁ আমি ছাড়া দিচ্ছি।
হ্যাঁ
ওই উপরে রাখ,
হ্যাঁ
এই তো
এখন থাক জ্যান্ত মুড়।
বেশ।
ভাই রে কি মাছ দেখি, তোলো তোলো।
মাছ আছে, মাছ ছোট বেলে ছোট বেলে
আরে না কুমির মাছ তো, নেও বড় সাইজের ছোটা বালি।
বড় বড় তো ভাই, ছাড়াশি দেবো নাকি?
ভাই ছাড়াই দাও, সাড়াশি আছে, কিছু লাগবে না ভাই।
কিচ্ছু লাগবে না।
আসতে কিরাম মারলে তুমি?
হুম ওদের জ্ঞান হারা করে দেবো, ঠিক আছে।
থুয়ে দাও, থুয়ে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ
তুমি কি চাকদার মানে কি জ্ঞান হারানো?
মাছ আছে দাদা, মাছ।
কই কই দেখাও, আবার ছটা বালি,
এই তো ছোট বেলে
চোটা বলে চোটা বেলে।
সাইজের ছটা বালি পুরো। আবার মাছ কিরাম মারলে তুমি?
হুম
হ্যাঁ রাখো।
ওস্তাদ লোক তো,
এ ভাই মাছ আছে?
মাছ আছে, মাছ
কই কই নিয়ে আসো। হ্যাঁ তোলো তোলো তোলো, চটা বালি আছে আবার। আবার ছাড়া রাখো। হ্যাঁ চারটে ছটা বেলে হয়ে।
মাছ আছে দাদা, মাছ।
কই ভাই দেখাও দেখাও। হ্যাঁ আবার চটা বেলে ভাই, আবার চটা বেলে বেঁধেছে।
কথা বললে তো ভালোই বাজবে।
হ্যাঁ ভাই লাইন ঠিক আছে, ছটা বেলে।
বাদা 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 আস্তে আস্তে।
কিরাম মারতিস তুমি? ছটা বেলে বেঁধেছে।
কথা বলতে গেলে একটু বেশি ঘন বাজলে তাও ভালো লাগে।
হ্যাঁ
মাছ আছে, মাছ মাছ আছে।
কই দেখি ভাই কি আইছে, কি মাছ?
তবে ছোট
চলো।
মাঝি ভাই দেখি একটু ধরো, মাঝি ভাই তো দেখে নিচে নিচে পুরো একেবারে।
হ্যাঁ ছটা বেলে উঠেছে, তো বড় সাইজের আছে ভাই, বসি নষ্ট করে দেবে না তো। না সরাই দাও, টান দাও ধরে বেরিয়ে এসো। কোন যা বাদিছে দেখো। হ্যাঁ সরাইছে, যুদ্ধকালীন।
বেশি টানে না ব্যাগে।
হ্যাঁ থেকে দাও। কই ভাই
মাছ আছে, আছে আছে মাছ আছে।
আমার একটা আছে।
মাঝি ভাই, মাঝির জায়গায় থাকবে ভাই।
হ্যাঁ মাঝি ভাইয়ের দিকে একটু ধরো না তো।
দাও হালকা বাইরে দাও দেখি, হালকা বাইরে দাও দেখি,
হালকা একটু বেয়ে দাও, টানছে মনে হয় মাছে। কি মাছ দেখি?
নৌকোটা বাইরে দাও দেখি।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ এই যে এই দড়িতে আছে। এই বড় চটা বেলে ভাই, ছাড়া যাবে না তো? এই তো বড় চটা বেলে
ও বাবা কি সাইজের মধু টানছিল নাকি ভাই?
আছে, চটা বেলে একটা সাইজের পুরো। হুম বাঘা মাছ তো।
কুমির, কুমির মাছ এটা,
হুম সব থেকে বড় সাইজ এটাই। এছাড়া চেহারাটা কি?
কুমির মাছ।
এই মাছ বসে দেবে
ভাই মাছ কই?
ওই তো মাছ ছোট ছোট
কি মাছ দেখি? হ্যাঁ আবার ছোট্ট ছোট বলে রেখে দাও।
রেখে দাও, রেখে দাও ভাই, উপরে ঢাকা রাখা হচ্ছে না।
হ্যাঁ রাখো।
বন্ধুরা আমরা ঘাটে চলে এসেছি। আর বড় ভাই মাছ টাছগুলো দেখাচ্ছি তো।
হ্যাঁ এই তো মাছ
মাছ কি বস্তার মধ্যে বান্ডেল করতে হয়েছে?
প্যাকিং করে রাখিছি পুরো। গরম পড়েছে না বিশাল মাছ দেখিস?
ও এরে বাবা,
বড় ছোটা বলে।
দুই তিন কেজি হয়েছে,
কতটা হবে?
দুই তিন কিলো।
তিন কিলো। এই দেখো চটা বেলে। বড় ভাই চটা বেলেটা ভুট করো। এটা হচ্ছে কুমির মাছ বলি আমরা।
হ্যাঁ মানে মাছের দাগ।
এই দেখো কুমির মাছ কতগুলো,
ছোটা বলে ক পিস? এ আছে তিন তিন ছয় সাতটা, সাতটা আটটা।
কটা? তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বড়শির মাছ। আর এক ঝলক একটু মধু কেটেছে। আর অবশ্যই আমাদের চ্যানেলের দিকে নজর রাখবেন, এরপরে অবশ্যই মধু কাটার ভিডিও আসছে। আর সেটা এমনভাবে নয়, মানে আমরা যেভাবে মহল করি ঠিক তেমনভাবেই আমাদের মধু কাটার ভিডিও আসবে।
সেই
কি সুখেন ভাই?
অবশ্যই।
ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের মাছ। তার আমাদের চার গেতে এই যে এখন তো সব মাছি উড়ে গেছে বন্ধুরা।
চিংড়ি আছে, ফ্লক এসে গেছে,
ভাই মাথাটা একটু সরা। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ থেকে গেছে।
বড় বড় চিংড়ি।
বড় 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 একবারে।
হুম ছোট বালিগুলো দিয়ে যাও।
সব বলে ওইগুলোই খাওয়ার জন্য রাখতে হবে, তাই না?
হুম,
আর এইগুলো কী করবানি নুন দিয়ে?
নুন দিয়ে রাখো সারের জন্য।
আমাকে আর সামনে আবার কাঁকড়া ধরি, যদি আবার কাঁকড়া ধরার সিস্টেম যদি হয় একটু নুন দিয়ে রাখবো ওখানে কি।
হ্যাঁ,
এই এই সাঁতাতেগুলো, সাঁতাতেও আছে প্রায় কেজি দেড়েক দুই।
ঢুকো, পচে গেল
তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য
টাটা।
ভাই একটু টাটা দিয়ে দাও। বাহ।
হুম।